আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আজ উনত্রিশ রমজান। দেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে আগামীকাল যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। দেশের কোথাও চাঁদ দেখা না গেলে সোমবার রমজান মাসের ত্রিশ দিন পূর্ণ হবে, সেক্ষেত্রে ঈদ উদযাপিত হবে মঙ্গলবার। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদ উল ফিতরের আনন্দ দোরগোড়ায়। সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বৈঠকে বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। কমিটির সভাপতি ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এতে সভাপতিত্ব করবেন। কক্সবাজার সহ সারা দেশের মসজিদ ও ঈদগাহগুলোতে ঈদ উল ফিতরের নামাজ আদায়ের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এদিকে ঈদের প্রধান জামাতের জন্য কক্সবাজার ঈদগাহ ময়দান প্রস্তুত করা হয়েছে। নির্বিঘ্নে মুসল্লিদের ঈদের নামাজ আদায়ের জন্য জেলা প্রশাসন ও কক্সবাজার পৌরসভা ব্যাপক প্রস্তুতি নিয়েছে। প্রতি বছরের মতো এবারও সকাল আটটায় জেলার প্রধান ও প্রথম জামাত অনুষ্ঠিত হবে এবং একই স্থানে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল নটায়। প্রতি জামাতে রয়েছে প্রায় পনেরো হাজার মানুষের ঈদের নামাজ আদায়ের সুবিধা। ঈদগাহ মাঠে নিরাপত্তা জোরদার করতে আইনশৃঙ্খলা বাহিনীও রয়েছে তৎপর। স্থানীয় প্রশাসন জানায়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সার্বক্ষণিক নজরদারি করবে যাতে মুসল্লিরা শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ আদায় করতে পারেন। শহরের বায়তুশ শরফ জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল পৌনে নটায়। এদিকে উপজেলাসমূহে সুশৃঙ্খলভাবে ঈদের নামাজ আদায়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ঈদগাঁও উপজেলায় ঈদগাঁও বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সকাল সাড়ে আটটায়, ঈদগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে সকাল নটায় এবং ঈদগাঁও কালিরছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল সাড়ে আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। টেকনাফে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায় পৌরসভা ঈদগাহ মাঠে। দ্বিতীয় জামাত সকাল আটটায় উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদে এবং সকাল সাড়ে আটটায় আল জামিয়া ইসলামিয়া মাদ্রাসা মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। অপরদিকে উখিয়া কেন্দ্রীয় জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, রুমখা পালং কেন্দ্রীয় জামে মসজিদে নটা বেজে পনেরো মিনিটে, ক্লাসপাড়া বটতলি জামে মসজিদে আটটা ত্রিশ মিনিটে, রত্নাপালং খন্দকার পাড়া জামে মসজিদে আটটা পঁয়তাল্লিশ মিনিটে ও রাজাপালং ফাজিল মাদ্রাসা মাঠ মসজিদে সকাল আটটা ত্রিশ মিনিটে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। মহেশখালীতে উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদে সকাল সাড়ে আটটায় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এছাড়া গোরকঘাটা বাজার জামে মসজিদে সকাল সাড়ে আটটায়, নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সকাল সাড়ে আটটায়, পৌরসভার পুটিবিলা মোহরের ডেইল জামে মসজিদে সকাল নটায়, মুন্সির ডেইল ঈদগাহ মাঠে সকাল নটায়, মাতারবাড়ি আজিজিয়া কেন্দ্রীয় জামে মসজিদে সকাল নটায়, কালামারছড়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সকাল সাড়ে আটটায় ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। আজ উপজেলা ইসলামিক ফাউন্ডেশনের এক সভায় এ তথ্য জানানো হয়।
কক্সবাজারের সুবিধাবঞ্চিত শিশুদের জন্য পরিচালিত স্বপ্নশালা স্কুলে ঈদ উপলক্ষে সালামি বিতরণ ও মেহেদি উৎসবের আয়োজন করেছে তরুণ নেতৃত্বাধীন সংগঠন তারুণ্যের অভিযাত্রিক। গতকাল আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ঈদের সালামি তুলে দেওয়ার পাশাপাশি তাদের হাতে তাদের হাতে মেহেদিও পরানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারুণ্যের অভিযাত্রিকের প্রতিষ্ঠাতা পরিচালক হিমেল বড়ুয়া হিমু, সভাপতি ফাহিম ফয়সাল রাফি এবং সাধারণ সম্পাদক যিশুকান্তি দে। সংগঠনের নেতৃবৃন্দ জানান, সুবিধাবঞ্চিত শিশুদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই এই আয়োজন করা হয়েছে। কুতুবদিয়া চ্যানেলের মগনামা বর্ঘ পয়েন্টে অবৈধ বেহুন্দি জাল ও কারেন্ট জাল ব্যবহার বন্ধে বিশেষ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বাড়ি ফেরা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে গতকাল কোস্টগার্ড কুতুবদিয়ার কন্টিনজেন্ট কমান্ডারের তত্ত্বাবধানে এ অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাদাত হোসেন। অভিযানকালে মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশের বিভিন্ন ধারায় দুই ব্যক্তিকে পাঁচ হাজার দুশো টাকা অর্থদণ্ড দেওয়া হয়। এছাড়া দুর্ঘটনা এড়াতে স্থানীয় জেলেদের উদ্দেশ্যে হ্যান্ড মাইকিং করে ঈদের সময় চ্যানেলে জাল না বসানোর অনুরোধ সহ উভয় পাড়ের যাত্রীদের ভাড়া নিয়ন্ত্রণ ও স্পিডবোট যাত্রীদের লাইফ জ্যাকেট পরিধান বাধ্যতামূলক নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানানো হয়। অভিযান শেষে বিশটি অবৈধ বেহুন্দি জাল ও কারেন্ট জাল জনসম্মুখে ধ্বংস করা হয়। কোস্টগার্ড জানায়, ঈদে নৌযান চলাচলের সময় নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে এ অভিযান অব্যাহত থাকবে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা ছয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতারের সময় সন্ধ্যা ছটা দশ মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিটে, চলবে রাত এগারোটা ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা ন মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ছটায়, চলবে আগামীকাল বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।